কাদেরকে ডাক দিছে? ইমানদার। এরে ইমানদারেরা, আল্লাহ কোরআনে বলে ইমানদাররা, আল্লাহ ইমানদারকে ডাক দিলেন, ইমানদাররা, হে আমার দোস্তেরা, হে আমার আদরের বান্দারা। ইমানদার আল্লাহর বন্ধু। বলেন ইমানদার আল্লাহর, সবাই বলেন ইমানদার আল্লাহর বন্ধু। আল্লাহ কয় বান্দারা রে, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় কর। আল্লাহর ভয় দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই? আমাকে ভয় কর। এরে সাদিপুরের মা, আল্লাহর ভয় যার ভিতরে আছে গো, এই লোকে কখনো সুদ খাইতে পারে? যারা সুদ খায় এর ভিতরে বুঝতে হবে আল্লাহর ভয় নাই। আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, আমাকে ভয় কর। এখন আমার বাবারা বলেন, আপনারা উত্তর দিবেন, আল্লাহর ভয় যার ভিতরে আছে সে কখনো মানুষ হত্যা করতে পারেনি। যেরকম পারে না। এ মা, পর্দার আড়ালের মা, আল্লাহর ভয় যার ভিতরে আছে গো, ওই মা বেপর্দা ভাবে ওই হাজীগঞ্জ বাজার মার্কেটে যাইতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে আছে গো বাবা, ওই পর্দার আড়ালের মারা স্বামীকে কষ্ট দিতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে আছে গো মা, ওই মা স্বামী পালায়া পরকিয়া কইরা অন্য পর পুরুষের লগে ঘুরতে পারে না রে। আল্লাহর ভয় যার ভিতরে আছে গো, সে কখনো নামাজ ফাঁকি দিয়া ক্যারাম বোর্ড খেলতে পারে? কথা বলেন ঠিক কিনা? কত বড় নাফরমান বান্দা হলে হতে পারে, মাগরিবের আজান দেয় মসজিদে, হ্যাঁ তাস খেলে। কথা বলেন না কেন বাবা? আপনার কালার মনে এগুলো নাই মনে হয়। তাস খেলা আর তুমি খেলাও না, কত বড় মাস্তান, নামাজ তো পড়ে না, চুরি চুরি আবার সিনাজুরি আছে না নাই? দেখবেন চোরের বাপের বড় গলা, আমার পোলা চুরি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা, আমার আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, এরে বান্দা আমাকে ভয় কর, আমার ভয় কর। আল্লাহর ভয় যার ভিতরে আছে রে, ওই লোকে সুদ খাইতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে আছে সে কখনো মানুষ হত্যা করতে পারে না। আল্লাহর ভয় যার ভিতরে আছে সে কখনো নামাজের সময় লুডু খেলতে পারে না। ওই নামাজ বাদ দিয়া নামাজের সময় আরে বাবা ক্যারাম বোর্ড খেলতে পারে না। মসজিদে আজান হয়, ওরে দোকানে বইয়া আড্ডা দেয়, ইমাম বলে চলেন ওই মসজিদে আজান দিছে, নামাজে যাবেন, কয় আসতেছি আসতেছি বইলা যায় না, এখনো চায়ের দোকানে আড্ডা দেয়। কি জবাব দিবারে সাদিপুরার, হে আমার যুবক? ওরে আসর যায়, ওরে দোকানে বন্দে আড্ডায় খেলাধুলায়, ও মাগরিব যায়, ওরে দোকানে আড্ডায়, এশার সময় যায় রে ফেসবুক টাইনা টাইনা, আয় হায় ফজর যায় ঘুমে, জোহর যায় কাজে। বলেন তোরে বাবা, জবাব দিতে হবে হাসর ময়দান কার কাছে? কার কাছে? আল্লাহ। যুবক ভাই, আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহর ভয় যার ভিতরে আছে গো, সে কখনো মায়ের মনে কষ্ট দিতে পারে, বাবারে কষ্ট দিতে পারে না। এই হলো আমার প্রথম আয়াত। পর আল্লাহ কয় ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
এই ইমানদারেরা, তোমরা সাদিকিনদের কাছে যাও। বলছে কে? আল্লাহ। জোরে বলেন, বলছে কে? আল্লাহ। তোমরা সাদিকিনের কাছে যাও। সাদিকিন কারা? তাফসিরে মাযহারি লিখেছেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই। এই সাদিকিনের তাফসির করে উনি বললেন, এই সাদিকিন অন্য কেউ না, এই সাদিকিন হলো ওলি আল্লাহরা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।